বেশ কিছুদিন জাঁকিয়ে ঠান্ডা পড়েছিল, কিন্তু আজকে সকাল থেকে বেশ গরম। আজ সবে জানুয়ারির দশ তারিখ। তো ঘরে যে সমস্ত জিনিস রয়েছে সেটা দিয়ে রান্না করছি, কারণ এত গরম লাগছে না, রান্না বান্না করতে একদম মনই চাইছে না। তো অল্প একটু সোয়াবিন দিয়ে সে মানে আলু আর কি বলে ওটাকে কাবলি ছোলাটাকে সেদ্ধ করে নিয়েছি, সেটা দিয়ে বানাচ্ছি ঘুগনি। ঘুগনির মধ্যে যদি এই সোয়াবিন দেওয়া যায় না, আমার ছেলে খেতে খুব ভালোবাসে, সেই কারণে ও রাতের বেলায় খায় আমাদের সাথে, সেই জন্যে এটা রুটি দিয়ে খেতে কিন্তু বেশ ভালো লাগবে। আর এর পাশাপাশি আমি সেরকম কিছুই রান্না করছি না, কারণ রান্না করতে একদম ইচ্ছাই করছে না। তাছাড়া বাড়ি যাওয়ার প্ল্যান আছে, ডাক্তার দেখাতে হবে, তারপর কিছু অফিসিয়াল কাজকর্ম আছে। তো লোকাল মাছ নিয়ে এসেছে, সেই মাছটাকে দিয়ে জাস্ট ভাজা করছি, মানে তরকারি করবার মতনও ইচ্ছে নেই, এটা ভাজা করছি আর তার সাথে টমেটো দিয়ে ধনেপাতা দিয়ে মুসুর ডাল করছি। এই সাদা মাটা রান্না করেছি আজকের দুপুরের জন্য, ব্যাস এটা দিয়েই হয়ে গেছে।